আসসালামু আলাইকুম গাইস, আপনারা আশা করব সবাই ভালো আছেন। আজকে একটি ইন্ডাস্ট্রিয়াল প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই যে দেখা যাচ্ছে রাস্তাটি বিশাল বড় রাস্তা, 40 ফিটের রাস্তা। এই যে এখানে রয়েছে 16 কাঠা জমি। এই 16 কাঠা জমির উপরে একটি শেড করা। আপনারা যারা মিনি গার্মেন্টস করতে আগ্রহী তারা এই শেডটি ক্রয় করতে পারেন। এখানে জমির পরিমাণ 16 কাঠা এবং স্কোয়ার। এত সুন্দর সাইজের জমি সাধারণত খুঁজে পাওয়া যায় না। এখানে সামনে রয়েছে এক লাইনে টোটাল 10টি দোকান এবং সামনে থেকে ধরে অর্থাৎ 4 ভাগের 3 ভাগ জায়গাতে জায়গা নিয়ে এখানে শেড করা রয়েছে। পিছনে রয়েছে গার্মেন্টস আর 4 ভাগের 1 ভাগ জায়গা ফাঁকা রয়েছে। দর্শক, আপনাদেরকে ভিতরে প্রবেশ করিয়ে দেখানোর চেষ্টা করব। যারা গার্মেন্টস করার জন্য ছোট গার্মেন্টস শিফট করতে চান, যারা মিনি গার্মেন্টস শিফট করতে চান তাদের জন্য এই প্লটটি খুবই উপযোগী একটি প্লট। সম্পূর্ণ বড় রাস্তার পাশে এবং টঙ্গীর মধ্যে, টঙ্গী কলেজ গেট এলাকার মধ্যে আপনাদেরকে আমরা 16 কাঠার এই শেডটি দেখাচ্ছি। আপনারা যারা ছোট ফ্যাক্টরি আপনারা শিফট করতে চাচ্ছেন রেডি শেডের মধ্যে, এটা একটি রেডি শেড, অর্থাৎ 4 ভাগের 3 ভাগ জায়গা নিয়ে শেডটি কমপ্লিট করা, মাঝখানে কিছুটা জায়গা ফাঁকা রাখা হয়েছে এবং এই শেডটি বর্তমানে একটি প্যান্টের ওয়াশিং কোম্পানির কাছে ভাড়া দেওয়া রয়েছে। এখানে ওয়াশ করা প্যান্ট দিয়ে কাজ করতেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে তো আমরা এই যে ভিতরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে ভিতরে এক্সপোর্টের প্যান্ট ওয়াশ করানোর পরে যে আপনাদের যেই ঘষা মাজার কিছু কাজ থাকে এগুলো করতেছে, তারপরে হোল বাটন করতেছে, চেক করতেছে। তো দর্শক, এই যে ছোট শেডটি 16 কাঠা জমির উপরে যারা ছোট ফ্যাক্টরি করতে চান তাদের জন্য আমরা এই শেডটি নিয়ে আসলাম টঙ্গী কলেজ গেট এলাকার মধ্যে, একদম ঢাকার পাশে, উত্তরার পাশে। যারা পছন্দ হবে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই শেডটি সম্পূর্ণ 16 কাঠা জমি, স্কোয়ার জমি। আপনারা চাইলে ফিউচারে এখানে সুন্দর একটি বিল্ডিং করে গার্মেন্টস করতে পারবেন। গার্মেন্টস অথবা মার্কেট যেটাই করতে চান আপনারা এখানে সম্পূর্ণ উপযোগী এই প্লটটি, একদম প্রপারের মধ্যে আপনারা এই প্লটটি ক্রয় করতে পারেন। তো দর্শক, এইখানে 16 কাঠা জমি রয়েছে ছোট গার্মেন্টস করার জন্য। তো দর্শক, এখানে এই প্লটটির দাম পড়বে প্রতি কাঠা একদম 40 লাখ টাকা কাঠা। দর্শক, আবারও বলে দিচ্ছি, প্রতি কাঠা জমির দাম পড়বে শেড সহ 40 লাখ টাকা কাঠা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।